কার সাথে কার বিবাহ হবে এটা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লেখা হয়েছে। কতদিন আগে? 50,000 বছর। যেদিন মায়ের পেটে দিন 40, 4 মাস, 50,000 বছর আগে যেটা লেখা হয়েছে সেটা আবার লেখা হবে 4 মাস যেদিন মায়ের পেটে। তাহলে কার সাথে কার বিবাহ হবে এটা দুবার লেখা হয়েছে। তা আপনাকে এখন যে আল্লাহ বললেন যে পছন্দ মতো বিবাহ করো, এটা আল্লাহ আপনাকে একটা সান্ত্বনা দিলেন। ঘুরতে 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 যেখানে তাকদিরে লেখা আছে সেখানেই হবে। তারপর যদি খারাপ লাগে তাহলে আপনি মনে মনে বলবেন, কত দেখলাম হলো না, এখানে এসে করেছি। বলে ওটা হবেই, কিছু করার নেই। একটা পথ আছে, হতে পারে, সেটা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউরাদ্দু তাকদীর ইল্লা বিদ-দুআ। খুব কঠিন ভাবে কান্নাকাটি করে প্রার্থনা করলে যেটা আল্লাহ লিখে রেখেছেন ওটা কেটে দিয়ে আর একটা লিখে দেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ভাগ্য কেটে লিখে দেওয়া হয়, তবে সেটা শুধুমাত্র দোয়া প্রার্থনার বিনিময়ে। দোয়া আপনারা আমার মতো করে করলে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে হবে না।